রোজায় আমাদের সবার ইফতারের টেবিলে কমন একটা আইটেম হচ্ছে পেঁয়াজু। শুধু রমজানে না, যে কোনো সময় এই পেঁয়াজু খেতে অনেক বেশি ভালো লাগে। চলুন তাহলে রেসিপিতে চলে যাওয়া যাক। এখানে আমি 1.5 কাপ বুটের ডাল নিয়েছি, এটা আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম। এটা এখন আমি ব্লেন্ডার করে নিব। দেন ব্লেন্ডার করা হয়ে গেলে এটা আমি ঢেলে নিচ্ছি, আপনারা দেখতেই পারছেন। ঢেলে নেওয়া হয়ে গেলে এ পর্যায়ে অ্যাড করে দিব 1 কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আপনারা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। তারপর অ্যাড করে দিলাম 1 চামচ মরিচ কুচি। এখন অ্যাড করে দিলাম হাফ চামচ আদা বাটা, হাফ চামচ রসুন বাটা। এখন অ্যাড করে দিব একটু হলুদের গুঁড়ো, দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। তারপর অ্যাড করে দিব জিরের গুঁড়ো হাফ চামচ। তারপর দিয়ে দিলাম 1 চামচ কর্নফ্লাওয়ার। দিয়ে সবগুলো উপকরণ ভালোভাবে মেখে নিব, আপনারা দেখতেই পারছেন। আর এই কাজটা অবশ্যই একটু সময় নিয়ে করতে হবে। মেখে নেওয়া হয়ে গেলে চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি, তাতে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে একে একে সবগুলো পেঁয়াজও আমি দিয়ে দিচ্ছি, আপনারা দেখতেই পারছেন। সবগুলো পেঁয়াজও দিয়ে দেওয়া হয়ে গেলে চুলার আঁচটা অবশ্যই মিডিয়ামে রেখে দিতে হবে। এখন আমি পেঁয়াজুগুলো উল্টে পাল্টে ভেজে নিব, আপনারা দেখতে পারছেন। আর আমার কাছে সব সময় এই বুটের ডালের পেঁয়াজুটা অনেক ভালো লাগে। আপনারা চাইলে যে কোনো ডাল দিয়ে এই পেঁয়াজুটা করে নিতে পারেন। দেন আমার পেঁয়াজুটা ভাজা হয়ে গিয়েছে, আপনারা দেখতে পারছেন। এখন আমি তেল ঝরিয়ে এটা উঠিয়ে নিচ্ছি। ঠিক সেম প্রসেসে আমি আর বাকি কয়েকটা যে পেঁয়াজু আছে সেটা আমি ভেজে নিব, আপনারা দেখতেই পারছেন। আপনারা চাইলে এই বুটের ডালের পেঁয়াজুটা বেশি করে বানিয়ে ফ্রোজেন করতে পারেন। তো গাইস দেখতে পারছেন সবগুলো আমার পেঁয়াজু ভেজে নেওয়া হয়ে গিয়েছে অলমোস্ট। এখন আমি পরিবেশন করে নিলাম। আপনারা একবার হলেও এই বুটের ডালের পেঁয়াজুটা ট্রাই করবেন, ইনশাল্লাহ ভালো লাগবে।